সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো।
ষড়যন্ত্র করার অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে।
তাজুল ইসলাম এবং নাবিলা ইদ্রিস যে খেলা দেখালো তাতে ক্ষমা চেয়েও লাভ হলো না সেনাপ্রধানের। যে দেশে একসময় ক্ষমতার দাপটে সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়াটা ছিল দিবা স্বপ্নের মতো, সেই দেশেই আজ ইতিহাসের চাকা উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। এক অবিশ্বাস্য পট পরিবর্তনে যাদের বিরুদ্ধে বছরের পর বছর ধরে গুম, খুন আর অকথ্য নির্যাতনের অভিযোগ পাহাড় সমান হয়ে জমেছিল, সেই সব ক্ষমতাধর সেনা কর্মকর্তারাই আজ আইনের মুখোমুখি, এখন করছে জেলে বসবাস। বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়ের বিচার শুরু হয়েছে, যা কয়েক মাস আগেও ছিল অকল্পনীয়। এই গল্পের নায়ক হিসেবে আবির্ভূত হয়েছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং ডক্টর নাবিলা ইদ্রিসের মতো কিছু নির্ভীক মানুষ। আর খলনায়কের ভূমিকায় দাঁড়িয়েছেন সেই সব কর্মকর্তা যারা একসময় নিজেদেরকে আইনের ঊর্ধ্বে ভাবতে শুরু করেছিলেন। আজকের এই ভিডিওতে আমরা কোনো সাধারণ খবর পরিবেশন করতে আসিনি। আমরা বিশ্লেষণ করব সেই গভীরের গল্প, জানব কিভাবে সম্ভব হলো এই অসম্ভবকে সম্ভব করা, কারা সেই নায়ক যারা নিজেদের জীবন বাজি রেখে এই লড়াইয়ে নেমেছেন, আর এই ঐতিহাসিক বিচার প্রক্রিয়া বাংলাদেশের ভবিষ্যতের জন্য কি বার্তায় বা বহন করছে। চলুন গভীরে প্রবেশ করা যাক। বিগত এক দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশের রাজনীতিতে গুম শব্দটি এক মূর্তমান আতঙ্ক হিসেবে পরিচিত ছিল। বিরোধী রাজনৈতিক দলের কর্মী, সরকারের সমালোচক, সাংবাদিক, মানবাধিকার কর্মী, এমনকি সাধারণ ছাত্ররাও এই রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার হয়েছেন। দিনের আলোয় বা রাতের আধারে সাদা পোশাকের কিছু লোক এসে তুলে নিয়ে যেত, আর তারপর তাদের আর কোনো খোঁজ পাওয়া যেত না। পরিবারগুলো বছরের পর বছর ধরে থানা, আদালত আর মানবাধিকার সংস্থার দরজায় ঘুরেও তাদের প্রিয়জনের কোনো সন্ধান পায়নি। প্রতিটি অভিযোগের জবাবে আইন প্রয়োগকারী সংস্থাগুলোর একটাই উত্তর ছিল, আমরা কিছু জানি না। এই ভয়াবহ সংস্কৃতি এতটাই গভীরে ছড়িয়ে পড়েছিল যে মানুষের মনে রাষ্ট্র এবং প্রতিষ্ঠানগুলোর ওপর থেকে বিশ্বাস প্রায় উঠে গিয়েছিল। তৎকালীন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে প্রধান অভিযোগই ছিল যে তারা রাজনৈতিক প্রতিপক্ষকে দমন করার জন্য রাষ্ট্রীয় সংস্থা, বিশেষ করে সেনাবাহিনীর কিছু বিপদগামী কর্মকর্তাকে ব্যবহার করে একটি ভয়ের রাজত্ব কায়েম করেছে। এই অভিযুক্ত কর্মকর্তারা এতটাই প্রভাবশালী হয়ে উঠেছিলেন যে তারা নিজেদেরকে আনটাচেবল বা ধরাছোঁয়ার বাইরে ভাবতে শুরু করেছিলেন। তাদের বিরুদ্ধে কথা বলার অর্থ ছিল নিজের এবং পরিবারের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়া। এভাবেই একটি বিচারহীনতার সংস্কৃতি রাষ্ট্রকে গ্রাস করে ফেলেছিল। কিন্তু ইতিহাসের নিয়মে কোনো স্বৈরশাসনই চিরস্থায়ী হয় না। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো, তখন জনগণের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল রাষ্ট্রের ক্ষতগুলোকে সারিয়ে তোলা। আর সেই ক্ষতগুলোর মধ্যে সবচেয়ে গভীর ছিল এই গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার।
জনগণের এই তীব্র দাবির মুখেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে গুম তদন্ত কমিশন। এই কমিশনের মূল দায়িত্ব ছিল বিগত বছরগুলোতে ঘটে যাওয়া সমস্ত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পেছনের সত্য উন্মোচন করা এবং দোষীদের আইনের আওতায় আনা। আর এখান থেকেই শুরু হয় আমাদের গল্পের মূল পর্ব। অদম্য দুই নায়ক তাজুল ইসলাম এবং নাবিলা ইদ্রিস। এই কঠিন লড়াইয়ের অগ্রভাগে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের মধ্যে দুজনের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam এবং গুম তদন্ত কমিশনের সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস। প্রথমে আসা যাক অ্যাডভোকেট তাজুল ইসলামের কথায়। একজন আইনজীবী হিসেবে তিনি যে ইস্পাত কঠিন দৃঢ়তা এবং আপোষহীন মনোভাব দেখিয়েছেন তা এক কথায় অবিশ্বাস্য। যখন গুমের অভিযোগে অভিযুক্ত প্রভাবশালী সেনা কর্মকর্তাদের আদালতে হাজির হওয়ার নির্দেশ দেয়া হলো, তখন অনেকেই সন্দিহান ছিলেন। বছরের পর বছর ধরে যারা ক্ষমতা ভোগ করেছেন তারা কি এত সহজে আইনের কাছে আত্মসমর্পণ করবেন? হলো তাই। অভিযুক্তরা নানা টাল বাহানা শুরু করেন। কেউ অসুস্থতার অজুহাত দেখান, কেউ বা পুরনো ক্ষমতার দাপট দেখিয়ে পরিস্থিতিকে প্রভাবিত করার চেষ্টা করেন। ঠিক এই সময়েই তাজুল ইসলাম তার জীবনের সবচেয়ে সাহসী পদক্ষেপটি নেন। তিনি আদালতে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা দেন, যদি নির্ধারিত সময়ের মধ্যে অভিযুক্ত সেনা কর্মকর্তারা আদালতে স্বেচ্ছায় হাজির না হন, তবে তাদের বিরুদ্ধে হুলিয়া জারি করা হবে। তার এই একটি ঘোষণাই ছিল পুরো খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এই হুঁশিয়ারিতে কেঁপে ওঠে সেনাবাহিনীর সদর দপ্তর থেকে শুরু করে দেশের প্রভাবশালী মহল। তাজুল ইসলামকে থামানোর জন্য, তাকে বিতর্কিত করার জন্য এবং সরকার, ট্রাইব্যুনালে এবং সেনাবাহিনীর মধ্যে বিভেদ তৈরি করার জন্য নানামুখী ষড়যন্ত্র শুরু হয়। কিন্তু তিনি ছিলেন তার লক্ষ্যে অটল। তিনি অত্যন্ত বিচক্ষণতার সাথে একদিকে যেমন বিচার প্রক্রিয়ার সহযোগিতার জন্য সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, তেমনি কঠোর ভাষায় জানিয়ে দেন যে অভিযুক্তরা ব্যক্তি হিসেবে অপরাধী, তাদের অপরাধের দায় কোনোভাবেই পুরো সেনাবাহিনীর মতো একটি জাতীয় প্রতিষ্ঠানের ওপর চাপানো উচিত নয়। তার এই কৌশল একদিকে যেমন সেনাবাহিনীর সৎ ও দেশপ্রেমিক কর্মকর্তাদের সমর্থন আদায় করে, তেমনি ষড়যন্ত্রকারীদের মুখোশও খুলে দেয়। শেষ পর্যন্ত তার এই অটল অবস্থানের কারণেই অভিযুক্তদের আর কোনো পথ খোলা ছিল না। তাদের প্রিজন ভ্যানে করে আদালতে হাজির হতে বাধ্য করা হয়, যা ছিল বাংলাদেশের ইতিহাসে এক অভূতপূর্ব দৃশ্য। এই ঐতিহাসিক পরিবর্তনের সাক্ষী হতে এবং এমন আরও গভীর বিশ্লেষণধর্মী ভিডিও দেখতে এখনই গল্প নিউজকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। এবার কথা বলবো এই লড়াইয়ের আরেক নির্ভীক যোদ্ধা ডক্টর নাবিলা ইদ্রিসকে নিয়ে। গুম তদন্ত কমিশনের সদস্য হিসেবে তিনি যে পরিশ্রম, নিষ্ঠা এবং সাহসিকতার পরিচয় দিয়েছেন তা যে কোনো প্রশংসার ঊর্ধ্বে। শত শত গুমের শিকার পরিবারের কান্না, তাদের আর্তনাদ আর অভিযোগগুলো তিনি দিনের পর দিন শুনেছেন। প্রতিটি ঘটনার গভীরে গিয়ে তথ্য সংগ্রহ করেছেন, সাক্ষী খুঁজে বের করেছেন এবং অকাট্য প্রমাণ সাজিয়েছেন। এই কাজটি মোটেও সহজ ছিল না। একজন নারী হয়ে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী এবং ভয়ঙ্কর কাঠামোর বিরুদ্ধে দাঁড়ানো, যেখানে পদে পদে ছিল বিপদ আর হুমকি, রাজনৈতিক চাপ তো ছিলই, পাশাপাশি তার ব্যক্তিগত চরিত্র হননেরও চেষ্টা করা হয়েছে। তাকে একসময় জামাত ঘনিষ্ঠ বলে অপপ্রচার চালিয়ে তার গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হয়, কিন্তু কোনো কিছুই তাকে তার লক্ষ্য থেকে এক চুলও সরাতে পারেনি। ভয়কে জয় করে তিনি সত্যের পথে অবিচল থেকেছেন। তিনি প্রমাণ করেছেন ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে লিঙ্গ কোনো বাধা নয়, সাহস আর সততাই হলো সবচেয়ে বড় শক্তি। নাবিলা ইদ্রিস এবং তার সহকর্মীরা অক্লান্ত পরিশ্রম করে গুমের পেছনের সেই ভয়ঙ্কর সত্যগুলো এক এক করে উন্মোচন করেছেন। তাদের তদন্তের ফলেই আজ জাতি জানতে পারছে কিভাবে রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ঠান্ডা মাথায় সাধারণ নাগরিকদের তুলে নিয়ে যাওয়া হতো, কিভাবে তাদের উপর নির্যাতন চালানো হতো এবং কিভাবে তাদের চিরতরে হারিয়ে দেয়া হতো। আজ যে সেনা কর্মকর্তারা আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে কাঁপছেন, তাদের অপরাধের প্রমাণগুলো জনসম্মুখে তুলে ধরার পেছনে নাবিলা ইদ্রিসের অবদান অনস্বীকার্য। এই বিচার প্রক্রিয়া শুধু কয়েকটি মামলার নিষ্পত্তি নয়, এটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটি যুগান্তকারী ঘটনা। দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ইতিহাসে এমন ঘটনা বিরল, যেখানে সাধারণ নাগরিকদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের জন্য একটি দেশের সেনাবাহিনীর এতজন উচ্চপদস্থ কর্মকর্তাকে গণহারে বিচারের মুখোমুখি হতে হয়েছে। এই বিচার প্রমাণ করেছে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানই আইনের ঊর্ধ্বে নয়। এটি দেশের বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনার একটি বিশাল পদক্ষেপ। বিশ্লেষকরা বলছেন, এই বিচার কার্য শুরু করাটা রাজনৈতিকভাবে ক্ষমতাচ্যুতদের অপসারণের চেয়েও অনেক বেশি কঠিন এবং চ্যালেঞ্জ ছিল, কারণ এটি কেবল একটি মামলার বিচার নয়, বরং রাষ্ট্রযন্ত্রের ভেতরে দশকের পর দশক ধরে শেকড় গেড়ে বসা একটি জটিল এবং দুর্নীতিগ্রস্ত ক্ষমতা কাঠামোর বিরুদ্ধে ন্যায় বিচার প্রতিষ্ঠার লড়াই। তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসের মতো মানুষেরা সেই কঠিন পথটিকেই বেছে নিয়েছিলেন। তারা দেখিয়েছেন, যখন সত্য ও ন্যায়ের শক্তি একত্রিত হয়, তখন সবচেয়ে প্রভাবশালী অপরাধীও আইনের মুখোমুখি হতে বাধ্য হয়। তাদের এই অবদান আগামী প্রজন্মের জন্য এক বিশাল অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। এই বিচার প্রক্রিয়া একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্ম দেবে, যেখানে রাষ্ট্রীয় ক্ষমতা জনগণের কল্যাণে ব্যবহৃত হবে, তাদের দমনের জন্য নয়। আজ বাংলাদেশের আকাশে যেন নতুন সূর্য উঠেছে, তা ন্যায় বিচারের সূর্য। যে জাতি একসময় বিচারহীনতার অন্ধকারে নিমজ্জিত ছিল, আজ তারাই দেখছে আলোর পথ। এই আলো জ্বালিয়েছেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসের মতো নির্ভীক মানুষেরা। তাদের এই লড়াই শুধু আদালতের সীমাবদ্ধ নয়, এটি সত্যের বিপরীতে দাঁড়ানো মিথ্যার বিরুদ্ধে এক নৈতিক বিদ্রোহ। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কি? আপনারা এই ঐতিহাসিক পরিবর্তনকে কিভাবে দেখছেন? আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনার ভাবনা জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে সত্যের এই আওয়াজকে ছড়িয়ে দিন। গল্প নিউজের সাথে থাকতে এবং এমন আরও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।